এই বাচ্চাগুলো মানুষ করতে পারে। আমরা এত অসহায়, আল্লাহ আমাদের বানায় গেল।
ভাগ্য বদলের স্বপ্ন নিয়ে ঋণ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন ইকরাম, রিফাত, সুমন। অন্যদিনের মতো নিজ নিজ কর্মক্ষেত্রে কাজে গিয়েছিলেন এই রেমিটেন্স যোদ্ধারা। তবে এটাই যে তাদের জীবনের শেষ দিন হবে তা জানত না কেউই। হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনায় নিভে গেছে তাদের প্রাণপ্রদীপ। প্রিয়জনের চলে যাওয়ার খবরে পরিবারে নেমেছে শোকের ছায়া। তছনছ হয়ে গেছে তাদের সাজানো সংসার। এখন তাদের দিন কাটছে প্রিয় মানুষের নিথর দেহ বুঝে পাওয়ার আশায়।
দুইটা মাসুম বাচ্চারা কেউ দেখাশোনা রইল না, বাবা বৃদ্ধ, এখন বাবারা দোয়া করেন আপনারা যে আমার বাবাকে বাঁচান।
স্থানীয় সময় গেল শনিবার সৌদি আরবের মদিনা শহরে কাজ শেষ করে একটি গাড়িতে করে ইকরাম, রিফাত বাসায় ফিরছিলেন। ফেরার পথে দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমান তারা। ইকরামের বাড়ি ময়মনসিংহের গফরগাঁওয়ের কুরচাই গ্রামে। এক বছর আগে সংসারের হাল ধরতে ব্যাংক থেকে ঋণ নিয়ে সৌদি আরবে যান।
আমি সাত লক্ষ টাকা বাবার বিদেশ পাঠাইলাম। অনেক আশা আছি আমরা বাড়ি করাম, যে বাড়ি সারি করাম, এই করাম সেই করাম। প্রবাসে পাঠাইলাম বাবার সুখের জন্য। আমার বাবার অনেক কষ্টে বিষ্ট হইরা টাকা পয়সা দাঁত দূর কইরা মানুষের এনতে আমরা অনেক কষ্টেতে অনেক আছি।
আরো বাকি চার পাঁচজন তার সাথে ছিল, চারজন মারা গেছে ওর সাথে, আর দুজনকে নাকি নিয়ে গেছে হাসপাতালে, ও সেখানে মারা গেছে।
কলেজে ভর্তি না হয়ে সাত লাখ টাকা ঋণ করে সৌদিতে যান ময়মনসিংহের গফরগাঁওয়ের গোলাবাড়ি গ্রামের রিফাত। ঋণের টাকা পরিশোধের আগেই দুনিয়া থেকেই বিদায় নিলেন রিফাত।
আশা ছিল আমার ছেলে মানুষ বিদেশে যাইব, পয়সা কামাই করবো, কামাই করলে আমার বিদ্যার আমার দেখবো, আবার একটা ভবিষ্যৎ রাখবো। সবাই তো ছেলে সন্তানের সুখ চায়। আমার আমার বাবা মারা গেল, আমার টাকা গেল, আমার হুতো গেল, কোনো দিক নাই, ঋণ দেওয়ার মতো।
কষ্ট হয়েছে, কইছে টাকা দিতারি না, ঋণ টিন হইরা গেছি, ব্যাংকের ঋণ হইরা দিছি, মানুষের লেনা দেনা নিয়ে দিছি, দিতারে না।
এমন বেদনাতুর ঘটনার পরের দিনেই আরেক দুর্ঘটনায় পরপারে পাড়ি জমান একই উপজেলার পাইথল গ্রামের সুমন মিয়া। সৌদির মদিনা শহরে গাড়ির ওয়ার্কশপে কাজ করার সময় দুনিয়ার মায়া ত্যাগ করেন তিনি। তার বাড়িতে এখন চলছে স্বজনদের আহাজারি।
আট নয় দশ বছরের মতন থাইকে আইসা পড়ছি, বিয়া শাদি করাইছি, পরে এক ছেলে বড় নাতি হয়েছে আমার, নাতি হওয়ার পরে পরে দুই মাসের মতন রাইখা আবার চলে গেছে সৌদি আরব।
আমাদের ভাই ছিল আমাদের উপার্জনের পথ, এখন আমাদের ভাই নাই, এখন আমাদের আর কেউ রইল না।
গ্রামের খেটে খাওয়া মানুষ কিছুটা সচ্ছলতার আশায় দেশ ছেড়ে পাড়ি জমান বিদেশে, যাদের আমরা বলি রেমিটেন্স যোদ্ধা। এখনও বাংলাদেশে রেমিটেন্স যোদ্ধাদের সম্মানের বিষয়টি নিশ্চিত করা হয়নি। অন্ততপক্ষে যারা নিথর দেহে ফিরছেন তাদের দাপ্তরিক সকল জটিলতায় স্থানীয় প্রশাসন পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।